এটা দিয়ে মন মতো একটা মূল্য বসিয়ে লাগিয়ে দিচ্ছে এটা তুমি পারবে না আইনগতভাবে ওনার এই সুযোগটা নাই তাহলে আপনি কেন এটা করছেন যেমন এখন এই যে চারশো টাকা লিখে রেখেছে এটা লাগিয়ে দিলে পণ্যের দাম চারশো হয়ে গেল মালিককে আপনার লাইসেন্স লাইসেন্সটা দেখান লাইসেন্স নাই দেখান তাহলে নাই আমরা একটু দেখবো আর কি ঠিক আছে আপনার

এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে এটা কেন ফ্রিজে রেখে দিয়েছেন ভালো ওষুধের সঙ্গে ইনসুলিন তো খুব গুরুত্বপূর্ণ ওষুধ না এটা যে অপরাধ হয়েছে আপনার শেয়ার করেন এই অপরাধে আপনাকে ভক্ত সংরক্ষণ আইনের একান্ন ধারাই এক বছরের জেল আছে আর্থিক জরিমানার বিধান আছে পঞ্চাশ হাজার টাকা আপনাকে সতর্কতা মূলক পাঁচ হাজার টাকা ফাইন করা হলো কারখানা কোথায় মিষ্টির লালবাগ লালবাগ থেকে আসে দোকানকার আপনার একটু বাইরে আসেন মিষ্টি এসব টাটকা হ্যাঁ স্যার সব আজকে সঠিক বাসি মিষ্টির সঙ্গে মিক্সার করছেন কিনা হ্যাঁ কারখানা থেকে আসছে না অর্ডার শীট দেখেন মিষ্টি যখন আপনার এখানে এসেছে মিষ্টির সঙ্গে অর্ডার শীট হাপ কেজি ছিল আজকে নতুন আসে একসাথে মিক্সার করে দিয়েছেন কেন আপনি আলাদা করে রাখতে পারবেন না এটার উৎপাদন তারিখ কবে আজকে এটা ছিল উৎপাদন আপনি সবই টাটকা বলে কেন বিক্রয় করবেন কাস্টমার আসলেই তো বলেন টাটকা মিষ্টি দেখুন তো আপনি নিজেই স্বীকার করলেন এটা গতকালের মিষ্টিও ছিল ডেলিভারি চালানে সব লেখা থাকে কোনটা কতটুকু আছে এটা কিন্তু অপরাধ হলো আপনার এখানে অপরাধ পাওয়া গেল আপনি বাসি মিষ্টির সঙ্গে আজকের মিষ্টি মিক্সার করে কাস্টমারকে বলতেছেন সবই টাটকা আজকের এটা একদম প্রতারণা আর এটার ইম্পোর্টার স্টিকার কোথায় এটা এই চালের দাম কত ইম্পোর্টার স্টিকার রাখতে হবে চালে খোলা পণ্য কিছু নাই উনি এমআরপি দিবেন উনি এমআরপি দিবেন এটার দাম দেন আপনি কেন এমআরপি নির্ধারণ করলেন আপনার তো এমআরপি নির্ধারণ করার এখতিয়ার নাই আপনার এমআরপি নির্ধারণ করার এখতিয়ার আছে আপনার গান মেশিন দিয়ে করেছেন মেশিনটা কোথায় বের করেন এই যে আপনার তো অনেক খোলা পণ্য আছে আপনি তো এটা মূল্য তালিকাও দেননি দিতে হবে যা কিছু আপনার খোলা পণ্য সবের মূল্য তালিকা দিতে হবে এটা ফেক কসমেটিক্স কি কাজে ব্যবহার হয় এটা কোন জায়গায় তৈরি হয়েছে কোন দেশের কথা বলতেছেন মেড ইন থাইল্যান্ড এটা কি থাইল্যান্ডের বলেন থাইল্যান্ডের এটা তো বিশাল তাহলে থাইল্যান্ড বলে কেন বিক্রি করছেন এটা তো থাইল্যান্ডের না বিশাল তাহলে আপনি থাইল্যান্ড বলে কেন বিক্রয় করবেন সাবান বলতেছে থাইল্যান্ড কিন্তু এটা থাইল্যান্ডের কোনো প্রমাণ নাই আমদানিকারের কোনো স্টিকার নাই আপনি স্টিকার লাগিয়েছেন একশো টাকা এটি লাগাবে আপনি না স্টিকার লাগিয়ে দিয়েছেন বৈধ আমদানিকারকের ডকুমেন্ট ব্যতীত বিক্রয় করবেন না ঠিক আছে এগুলো নিম্নমানের পণ্য এটা দিয়ে মন মতো একটা মূল্য বসিয়ে লাগিয়ে দিচ্ছে এটা তুমি পারবে না আইনগতভাবে ওনার এই সুযোগটা নাই তাহলে আপনি কেন এটা করছেন যেমন এখন এই যে চারশো টাকা লিখে রেখেছে এটা লাগিয়ে দিলে পণ্যের দাম চারশো হয়ে গেল আপনি কোনোটাই লাগাতে পারবেন না আপনি যদি আমদানি করেন আপনি পারবেন তখন ঠিক আছে এর বাইরে আপনি পারবেন না হুম আইনগতভাবে আপনার কোনো সুযোগ নাই আপনার এখানে কয়েক ধরনের অপরাধ আমরা পেয়েছি আপনি বাসি মিষ্টির সঙ্গে নতুন করে টাটকা মিষ্টি মিশিয়ে ফেলেছেন মিশিয়ে এগুলো কাস্টমারকে বলতেছেন এগুলো টাটকা মিষ্টি এটা এক ধরনের প্রতারণা এটা ভবিষ্যতে করা যাবে না প্রত্যেকটা মিষ্টি যখন কারখানা থেকে আসে তার ডেলিভারি চালান থাকে চালানের সাথে মিল করে আপনি মিষ্টিগুলো ডিসপ্লে করবেন বাসি মিষ্টির সঙ্গে কখনোই মিশিয়ে ফেলবেন না আর দ্বিতীয় কথা যে পণ্যগুলো বাইরের এগুলো বৈধ আমদানিকারক বেঁচে রেখে এই ধরনের পণ্য আপনি রাখবেন না তাদের স্টিকার থাকবে ভক্ত সংরক্ষণ আইনে এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে আজকে আপনার এখানে যে অপরাধগুলো আমরা দেখলাম আপনি অপরাধের দোস্বীকার করেন আপনাকে আজকে সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই সমস্ত বিষয় থেকে সতর্ক থাকবেন 切开塞。